আজকে আপনাদেরকে দেখা হচ্ছে মিয়াকো কোম্পানির এক্সপ্রেসো কফি মেকার। আচ্ছা এটা হচ্ছে এক্সপ্রেসো ফোম সহ। ফোম সহকারে। এক্সপ্রেসো বলা হয় কখন? যেটা হচ্ছে যেটা ফোম সহ আসবে সেটাকে বলা হয় এক্সপ্রেসো কফি মেকার। ডিজিটাল টাচ প্লেট এটা হচ্ছে টাচ। হ্যাঁ এটা হচ্ছে হচ্ছে আপনার প্রেস প্রেস প্লেট এটা হচ্ছে বাটন এটা হচ্ছে ছোট সাইজ। ছোট সাইজ। সম্পূর্ণ এসএস দেওয়া আছে। হ্যাঁ সম্পূর্ণ এসএস বডি করা আছে। এক বছরের কোম্পানি থেকে ফয়েল গ্যারান্টি পাবেন। এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ। স্প্রেসো লাতে ক্যাপাচিনো এইগুলো যদি বাসায় বসে করতে চান অথবা আপনার রেস্টুরেন্টও যদি বানাতে চান এরকম একটা মেশিন কিন্তু খুবই দরকার তিন ধরনের মেশিন আছে আর এগুলো পেয়ে যাবেন আপনারা সুমাইয়া ট্রেডার্স ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্লাস নিস্তলায় সব নম্বর একশো উনচল্লিশ চল্লিশ একশো একচল্লিশ বিস্তারিত জন্ম অমন ভাই আছে আমাদের সাথে ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আজকে আপনাদেরকে দেখাবো মিয়াকো কোম্পানির এক্সপ্রেসো কফি মেকার আচ্ছা আচ্ছা আমরা আগে যে কফি মেকার গুলো দেখতাম সেটা হচ্ছে আপনার চায়ের মতো আসতো উপরে আমি কফি দিয়ে দিলাম তারপরে নিচে হচ্ছে চায়ের মতো আসতো এখন যে কফি মেকার গুলো আপনি দেখতেছেন যারা প্রফেশনাল কাজের জন্য চাচ্ছেন আচ্ছা যারা এটা নতুন করে ব্যবসা দিতে রেস্টুরেন্ট আছে অনেকের কিন্তু আবার বাসাবাড়িতেও কফি খাওয়ার শখ আছে রাইট তো আপনারা যারা কফি খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকেই আজকে কফি কফি খাওয়ার যদি আসল মজা নিতে হয় আসল মজাটা নিতে এই মেশিন লাগবে এই মেশিন লাগবে এটা হচ্ছে এক্সপ্রেস ফর্ম সহ ফোম সহকারে এক্সপ্রেসো বলা হয় কখন যেটা হচ্ছে যেটা ফোম সহ আসবে সেটাকে বলা হয় এক্সপ্রেসো কফি মেকার মানে ফোম পাবো ফোম পাবেন আর লাটের যে ডিজাইন আছে লাটের যে আর্ট আছে এগুলো এটার ভিতরে করা যাবে লাটের ডিজাইন এবং ক্যাপাচিনোর যে ডিজাইন গুলো আছে সেগুলো কিন্তু আপনি এগুলার ভিতরে আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে দেখি যে বিভিন্ন ডিজাইন করে দিয়েছে কাপের মধ্যে কাপের ভিতরে কফির উপরে সৌদি আরব করেছিলাম ভাই আচ্ছা সৌদি আরব করেছিলেন হ্যাঁ তো আপনি আমি একটা কথা বলি ভাই একটা এক্সপ্রেসো যে বড় মেশিন গুলো হয় সেই মেশিন গুলো হচ্ছে বাংলা টাকায় প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা দাম হয়ে যায় আমার ব্যবসার পুঞ্জি হচ্ছে পাঁচ লাখ দশ লাখ আমি একটা কফি মেকার যদি কিনি আমার পাঁচ লাখ টাকা দিয়ে কি বা দশ লক্ষ টাকা দিয়ে তো আমার ব্যবসা আর কোন দিক দিয়ে কি করুন তো যারা ছোটখাটো ব্যবসা শুরু করতে চাচ্ছেন নতুন করে একটা ফুড কর দিতে যাচ্ছেন নতুন করে একটা কফি শপ দিতে যাচ্ছেন অল্প টাকার ভিতরে আপনি এটা দিয়ে প্রতিদিন পঞ্চাশ কাপ কফি সাপ্লাই দিতে পারবেন প্রতিদিন মিনিমাম পঞ্চাশ কাপ মিনিমাম পঞ্চাশ কাপ কফি এটা দিয়ে আপনি সাপ্লাই দিতে পারবেন আচ্ছা তিনটা তো তিনটা মডেল নাকি তিনটা মডেল এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ প্লেট এটা হচ্ছে টাচ হ্যাঁ এটা হচ্ছে হচ্ছে আপনার প্রেস প্রেস প্লেট এটা হচ্ছে বাটন এটা হচ্ছে ছোট সাইজ ছোট সাইজ এটা কিন্তু হচ্ছে 1 লিটার পানির ক্যাপাসিটি আছে এটা বক্স হচ্ছে এটা এটার বক্স হচ্ছে এটা পানির ক্যাপাসিটি এটা হচ্ছে এই লেখা আছে 1 লিটার পানি দেবো ভাই পানি দিবেন হচ্ছে ভাই একদম ইজি আমি প্রসেসিং গুলো আপনাকে দেখাচ্ছি এরপরে মানে মডেল গুলো বলে দেই প্রসেসিং গুলো আমি দেখাই দিতেছি আচ্ছা এটা হচ্ছে এক লিটার বিধয় যে এটা দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন না এমনটা না এটা দিয়ে যা করা যাবে এটা দিয়ে যা করা যাবে এটা দিয়ে একই জিনিসই করা যাবে করা যাবে শুধু সাইজটা ছোট বড় আচ্ছা আচ্ছা তো এটা হচ্ছে আমার যে মানে মডেল নাম্বারটা আছে CM2026A এক্সপ্রেসো ফাস্ট কফি মেকার আচ্ছা তো এটা কফিটা কোথায় দিবেন পানিটা কোথায় দিবেন দেখাই দিতেছি এটা হচ্ছে 1 লিটার 1 লিটার इवन এখানে যেটা দেখতেছেন মিটার সিস্টেম এটা হচ্ছে আপনার 1.5 লিটার 1.5 লিটার এক্সপ্রেসো কফি মেকার হ্যাঁ এটা মডেল নাম্বার হচ্ছে 2036BT আচ্ছা এটার যে মডেল নাম্বারটা আছে এটা হচ্ছে 2009 2009 আচ্ছা এটাও লিটার এটাও 1.5 লিটার আচ্ছা আচ্ছা তো এখানে আপনি কফিটা কোথায় দিবেন কোথায় পানি দিবেন কিভাবে কফিটা আসবে আমি আপনাকে বুঝাই দিতেছি আচ্ছা এটা বড় বড় রেস্টুরেন্টে গেলে দেখবেন আপনি এক্সপ্রেসো কফি মেকারগুলোতে এরকম একটা স্ট্রিক থাকে আচ্ছা এই স্ট্রিকটা হচ্ছে এখানে খুলবেন আপনি আমি আপনাকে খুলে দেখাচ্ছি দাঁড়ান এটা খুলবেন এই যে খুললাম এটা খোলার পরে কফির যে গুড়াটা আছে দানা দানা গুড়া দানা দানা যে মেইন গুড়াটা আছে এই গুড়াটা দিবেন হচ্ছে এখানে এইখানে দিব এক্সপ্রেসো কফি মেকারের যদি মেইন স্বাদ আপনার নিতে হয় তাহলে কত গ্রাম কফি আপনার লাগবে

সমান করে দেওয়ার পরে এটা আপনি লাগাবেন কোথায় লাগাবেন হচ্ছে এখানে একটা ডাইস আছে না এই যে লক লেখা আছে দেখছেন এই লকটার এখানে জাস্ট একটু ঘুরায় দিবেন আচ্ছা আচ্ছা এটা কিন্তু লেগে গেছে লেগে গেছে ওকে ফাইন এখন অনেকে বুঝতেছেন যে এখানে এক কাপ দেওয়া আছে এখানে দুই কাপ দেওয়া আছে হ্যাঁ তো আমি এখানে চাপ দিলে কি আমি এক কাপ কফি পাবো এমনটা কিন্তু না আচ্ছা এখানে যখন আপনি চাপ দিবেন যারা এক্সপ্রেস ও কফি খায় তারা কিন্তু জানে যে এখানে এক্সপ্রেস ও শর্ট কি বোঝানো আচ্ছা একটা চাপ দিবেন এখানে আঠারো গ্রাম কফি নামবে আঠারো গ্রাম এখানে আঠারো গ্রাম কফি নামবে সেটা হচ্ছে একদম পুরো এক্সপ্রেস র কফি যেটাকে আমরা বলে থাকি যদি আপনি ক্যাপাচিনো অথবা লাটের ক্ষেত্রে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে দিবেন ডাবল শট ডাবল শট ডাবল শট ডাবল শট দিলে হচ্ছে 36 গ্রাম কফি নামবে এখানে আচ্ছা আচ্ছা 36 গ্রাম কফি যখন এখানে নামবে হাতে আপনার কি থাকবে দুধ আর হচ্ছে চিনি চিনি এটাই তো থাকবে হ্যাঁ তারপরে দুধের সাথে চিনিটা যখন মিক্সড করে দিবেন এই হচ্ছে আপনার এক্সপ্রেসোর যে ফমটা আচ্ছা ফোমটা এখানে যখন কাপটা ধরবেন কাপটা ধরলে দুধরা এটার সাথে মিক্স হবে আচ্ছা এখান থেকে নামলো এখানে গ্লাসে নামলো আচ্ছা এখানে দুধরা আর একটা কাপে মিক্স হবে মিক্স হলে কফিটা এখান থেকে নিয়ে তারপরে আপনার এটা মিক্স করবে কিভাবে এটা মিক্স করবেন হচ্ছে এখানে দিয়ে দিলেই এখান থেকে বাষ্পটা বের হবে বাষ্প বের হবে যেটা হচ্ছে পানির মাধ্যমে পানির মাধ্যমে পানিটা আবার কোথায় দিবেন আচ্ছা পানিটা দিবেন হচ্ছে এখানে ওকে এই যে এখানে দিয়ে দিবেন 10 লিটার এখানে দিয়ে দিবেন মিনিমাম এখানে দাগ দেওয়া আছে পানির ওইখানে আপনি মিনিমাম ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম পানি এই পর্যন্ত দিতে পারবেন এই লিটার পানি এখানে দিবেন দেওয়ার পরে একদম সুন্দরভাবে কফির কাপটা এখান থেকে নেবেন হাতে হাতে নিয়ে তারপরে আপনি অ্যাড করেন डायरेक्टली কফি খান এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা অ্যাড করার চেষ্টা করলে হয় তাহলে তো একবারে ইজি একদম ইজি প্রসেসিং এগুলা আপনি কাজগুলো করতে পারবেন আচ্ছা আর এটা হচ্ছে এক্সpresso কফি মেকার যারা বাংলাদেশে আছেন আমি যে বুঝাইতেছি তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন কিন্তু কথাগুলো কিন্তু বাস্তব যারা বিদেশে থাকেন যারা প্রবাসে যারা আছেন তারাও কিন্তু বুঝতেছেন যে কফি মেকারটা এইভাবেই এইভাবে ইউজ করতে হয় আমি নিজে সৌদি আরবের বারিস্তা ছিলাম অবশ্যই এই কফি মেকার গুলো ওখানে এতটা পপুলার না ওখানে বড় বড় কফি মেকার থাকে ভাই তো আমাদের বড় কফি মেকার গুলো দরকার নেই কারণ আমাদের এখানে সৌদি আরবটা যেমন আপনার দেড়শো কাপ দুইশো কাপ তিনশো কাপ কফি কন্টিনিউ যাচ্ছে তিনতলা একটা কফি শপ আমার এখানে হচ্ছে ধরেন পঞ্চাশ কাপ সত্তর কাপ আশি কাপ অর্ধে পর্যন্ত যাবে এটা তো আনলিমিটেড আপনি যত কফি দিবেন যত পানি দিবেন তত কফি আপনি এখান থেকে পাচ্ছেন পাচ্ছেন না আমার তো বিশ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে কফি মেকার কেনার কোন দরকার নেই আর যারা বাসাবাড়িতে ধরেন র একটা কফি যারা বাসাবাড়িতে খেতেছেন খেতে চান তারা কিন্তু একচুয়ালি রেস্টুরেন্টে যাও খান কিবা যাইতে একটু কষ্ট আইতে একটু কষ্ট এটা কফি মেকারের রকম বানায় নিয়ে লাগাবেন নিজে বসে নিজের কফি নিজে বানায় খাবেন এটার মজাই আলাদা তাহলে প্রত্যেকটা সেম সিস্টেম কিন্তু এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম এটা টাচ সিস্টেম টাচ সিস্টেম এটার মজাটাও যেরকম আলাদা এটা কিন্তু মিটার সিস্টেম মিটার সিস্টেম মিটার সিস্টেমটা জানেন পানিটা গরম হবে যখন কতটুকু গরম হইছে একটা কফি মেকারে পানি গরম করতে 96 ডিগ্রি টেম্পারেচার লাগে 96 হ্যাঁ আচ্ছা